এই পৃথিবীতে যত সুন্দর কাজ আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর কাজ হচ্ছে স্বামী স্ত্রীর সাথে সুন্দর করে সম্মান দিয়ে কথা বলছে আর তার স্ত্রী মুগ্ধ চোখে তাকাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা আসছি নতুন আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছে। আজকের ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করেছি। এখন প্রায় আটটা বাজে। ছোট ভাই এসেছে সকালে নাস্তা নিয়ে। আর আম্মু অবশ্য গতকালকে আমাকে যেতে বলেছিল, বাট আমি যেতে পারিনি একটু অসুবিধার কারণে। তো আম্মু পাঠিয়ে দিল ছোট ভাইয়ের হাতে। ছোট ভাই আমার অনেক ব্যস্ত মানুষ, তারপরও এগুলো নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, এমন একটা ছোট ভাই থাকা আসলেই ভাগ্যের ব্যাপার।
আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। শীতের আমেজটা ধরে রাখতেই রসের পায়েস, ওফ, এখনও যেন মুখে লেগে আছে। গতকালকে খেয়েছি, মনে হচ্ছে এখনই খেয়েছি, এত মজার ছিল। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। সকালে নাস্তা শেষ করেই বাসার টুকিটাকি কিছু কাজ শেষ করে চলে এসেছি আমি বাহিরে। ফারিহাকে নিয়ে এসেছিলাম, ফারিহার স্কুলে একটা কাজ ছিল, সেটা শেষ করে এসেছি আমরা দুই নংয়ের মিমিতে। আর মিমিতে এসেছি, ফারিহার চেনটা ছিঁড়ে গিয়েছিলো, ওটা ঠিকঠাক করতে, বাট উপরে গেলাম, ওনাদের শপটা এখনও ওপেন করেনি, এই জন্য আবার নিচে এসেছি। ফারিহা দুটো ক্লিপ নিয়েছে, এই তো। এরপর আবার উপরে গেলাম, উপরে গিয়ে ওনাদের সাথে কথা বললাম, বাট ওনারা বললো সাথে সাথে ঠিকঠাক করে দেওয়া যাবে না, আমাদেরকে দুই দিন সময় দিতে হবে, মানে দুই দিন পরে আমাদেরকে আবার আসতে হবে। তো কি আর করা, ওর স্কুল অফ, ও এখন এগুলো বাসায় পড়বে, যখন স্কুল খোলা থাকে তখন তো পড়ে না, এই জন্য আবার এটা রেখে চলে যাচ্ছি আমরা বাসায়। তো যাওয়ার আগে কিছু খাবো এটা চিন্তা করতেই ভাবলাম, সকালে তো অনেক খাওয়া দাওয়া করে এসেছি, এই জন্য আর তেমন কিছুই খাওয়া হলো না, সামান্য একটু ড্রিঙ্কস নিয়েছি এ আর কি। ব্লগের শুরুতেই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছিলাম। এই পৃথিবীতে যত সুন্দর কাজ আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর কাজ হচ্ছে স্বামী তার স্ত্রীর সাথে সুন্দর করে সম্মান দিয়ে কথা বলছে আর তার স্ত্রী মুগ্ধ চোখে তাকাচ্ছে। আপনি কি জানেন এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? নারীর চোখের মুগ্ধতা। আমার কাছে মনে হয় পুরুষরা সহজেই মুগ্ধ হয় তার নারীকে শাড়ি পরতে দেখলে, হাতে চুড়ি দেখলে, টিপ পরা দেখলে বা তার রূপে পুরুষ মুগ্ধ হয়ে যায়, কিন্তু নারী মুগ্ধ হয় ব্যবহারে, সুন্দর ব্যবহারে। আমাদের দেশে এখনও ভালোবাসা আর ভালো ব্যবহারের পার্থক্য আমরা অনেকেই জানি না, বা অনেক পুরুষরাই জানে না। ভালোবাসা আর সম্মানের পার্থক্যটা জানা খুবই জরুরি। কথাগুলো আমার কাছে ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না আমার সাথে আমার কমেন্ট বক্সে। প্রচুর ঠান্ডা লেগেছে, ভয়েস দেখে ভয়েস শুনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে ঠান্ডা লেগেছে। তো অনেক কথা শেয়ার করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।